ছিলাম। আর এই ভিডিওটা তো তোমরা আগেই দেখে নিয়েছো, এটা আমি আগেই পোস্ট করে দিয়েছিলাম। এখানে আমি ওকে মজা করে জিজ্ঞেস করছিলাম যে সন্ধ্যার সময় কী কী স্টল বসবে, আর ও সেগুলোই বলছিল যে কী কী বসবে।
কি কি লাগবে?
আর কিসের কিসের স্টল হবে?
ফুচকা হবে, ফুচকা হবে, পকোড়া হবে, জিলেপি হবে, কফি খাইতেছি, ফুচকা বলছি তো আর কি।
হ্যাঁ।
গল্প করতে করতে সবাই কিন্তু জল ভরে চলে এসেছিল, আর আমরা তো জল ভরতে যাইনি, তাই ওরা আসার পরে আমরা বাড়িতেই নাচ করছিলাম। এরপর ওর অনেক রকম রিচুয়ালস হচ্ছিল। আমরা ভেবেছিলাম হয়তো অনেকটা সময় লাগবে, তাই আমরা খেতে চলে গিয়েছিলাম, কিন্তু আমাদের খাওয়া দাওয়া হতে হতে ওর সব ফটোশ্যুট কমপ্লিট হয়ে গিয়েছিল, আর ও তো আমাদের উপর ভীষণ রেগে গিয়েছিল। যাই হোক, এরপর ওকে টাটা করে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ রাতে আবারও আসতে হবে, তাই আমরা আর খুব বেশি একটা লেট করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও, আর এরপর তোমাদের সঙ্গে দেখা হবে ওর বিয়ের ভিডিও।